হইতেছেন নাই?
জামাই কি বাসাও?
আছি তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আজকে সাদেকের বাপের মরার বাড়িতে যে খাওয়ানটা দিছি রে, এই খাওয়ানোর নিগে আমি তিন দিন বাদে ভাত খেয়ে নেই। এমন খাওয়া দিছি গলার মধ্যে আটকে ধরছে।
আমিও যে তো খাওয়া খাইছি, বাপের জিন্দিগি এরকম খাওয়া খাইনি কে, একবার গলা লোড হয়ে গেছে গা।
তুই কি কর, বাপে যে হুজুর লাইনে ভর্তি করে দিছে, কামটা কিন্তু খারাপ করে নাই, খালি দাওয়াতি খাই।
না ঠিক আছে, ঠিকই আছে।
আর যে স্যান্ডা পেতরে আছে সাত দিন আর আগমু না।
আর কি খাওন খাইছে? আমি যে খাওয়া খাইছি একবার গলা পর্যন্ত উঠে গেছে গা, এক চিমটি পানি খাওয়ার জায়গাটাও নাই কে এখন আর।
সেবারে চল্লিশ বাড়িতে যেরকম খাওয়া খাই নাই, আজকে যে খাওয়া খাইছি এই বাড়িতে আটাই পারতাছি না জোরে।
আরে আর কইস না, তুই তো আমারও ছেলে আইছে, আর আমি তো বড় হুজুর, আমাকে দিছে একবারে তিন পোয়া গোস্ত।
হইছে দেখেছি,
যে খাওয়া দিছি রে। আর তো তুই একটা কথা কবে নাকি মনে নাই, আজকে তো খাইলাম না,
আটাই পারতাছি না। কি কথা?
হ্যাঁ
তোর বাবের নিগে এক পোয়া গোস্ত হারা দিছি।
ভালো হয়েছে, কেউ খাইলো কেউ
সিগারেট। তাই কে
কি হুজুর হনেন না কে? ডাকলে কি কানে কম হনেন নাই? দিন দিন কি বাইরে হইতেছেন নাই?
জামাই কি বাসাও?
আছি তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
সাদেক কি কবি ক?
কি কম আমি, আপনি কোন লই?
তুই কিছু কবি না? না তো হুজুর
না না।
হ্যাঁ কন জামাই?
আপনি তো জানেনই আমার শ্বশুরের শেষ ইচ্ছা কি আছিল, পাটের শাক খাওয়া। কিন্তু রান্ধিতে রান্ধিতে হ্যাঁ চলে গেছে। কে আবার থেকে?
তা তো বাবা জানি, তো যে খাওয়াটা দিছি, তো এখন যে খাওয়া দিছি এখন তো গলা বন্ধ আটকে গেছে গা। তো এখন ওই ভালো মন্দর মধ্যে এখন ওই পাটের শাক তলে ফেলামু, এটা তো আর সম্ভব না। আর তুমি মেলা জামাই মানুষ, তুমি তো আর এখন বুঝবা না, এখনকার পাটের শাকের মধ্যে রাসেল থাকে, রাসেল।
আরে এখনকার পাটের শাক কি খাওয়া যায়? যে তিতে তিতে।
হুজুর যাই কন রান্দা আছে, মনে করেন মজলিসের একটা যেহেতু আয়োজন করছি, সেহেতু আপনি একটু ম্যানেজ করে তার শেষ ইচ্ছাটা পূরণ করে দিলে একটু ভালো হইলো নি, বুঝেননি তো? শেষ ইচ্ছা বলতে এই জন্যই তো এত আয়োজন, বোঝেন নাই?
এখন তুমি তো কথাটা খারাপ করো নাই, তো এখন যে মাংস খাইলাম, এখন তো আর ওই সামান্য পাটের শাক তো তলে ফেলা হেরে ভালো মন্দ তো নষ্ট করাম না। আর এখনকার পাটের শাকের মধ্যে থাকে রাইসেল, পেঁয়াজ দেওয়ার ফাইটা জায়গা তখন।
না, ও পাটের শাক খায় কি এখন তলে ফেলাবার চাইনি মাছ মাংস না।
তুই
পাটের শাক যে তিতার তিতে খাইলি বমি আইসে, ওটা খায় কি ভালো মন্দ তলে ফেলামু, খাওয়া না আরো।
যে আশেপাশে তো যাবো না।
ওটা তো আমারই কথা।
হইছে হইছে, এত কিছু বুঝি না। আমার শ্বশুরের শেষ ইচ্ছা আপনি করে পূরণ করা লাগবো। এখন আপনারা এটা কিভাবে করে করবেন না কেমনে করবেন না আমি কিছু জানি না। আপনারা আমার হাতে আইসেন, আপনার ঘরে দাওয়াত আছে, আপনার আলাদা করে আপনার ঘরে আপ্যায়ন করবার চাই।
এনে।
এখন কি করবি?
না, এনে এনে কথা রান্দা যাবো না।
আরে হুজুর আইসেন, আরে আইসেন, এক দুলা আইসেন, আইসেন।
কি খা যাবো না তো পেট তো
আরে কিছু হবে না, আইসেন। আরে ঘরে আইসেন, আপনারা ঘরে আইসেন না গেলা।
যাব না
আরে আয়।
আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ পরে খাইছ না? আরে খা, আরে খাওয়া খাওয়া
খাজা আর বলাস কে?
খারা।
শালা করে কি দোষটা করলাম, শালা করে কি দোষটা করলাম আমরা ক?
আহ, দিছে কি রে, আইরে কি দিছে রে না, আইরে
তখন না করলাম যে ভালো হয়ে যায়, পাটের শাক খাইলাম না দেখে দেখ শালারা এখন পাটের শাক গোয়াতে দিছে আঙ্গরে
পাটের শাক তলে ভালোবাসছিলাম না, তলে পালাইলো।
রে আইরে আয়,
এই যে তাই এই কথা কিন্তু কাউকে পাওয়া যাবো না, মাছ থাকবো না।
শালারা। না কইস না, এখন গ্যাস জ্বালা নেই আবার,
কে কথা মনে হয় না,
বুঝিস না, আর এনে জীবনও এনে দাওয়াত খাওয়া যাবো না।
এখন এখন গ্যাস বাড়াবো দেখিস।
আইরে কি যে হবো রে আজকে।
গ্যাস।